বান্দর খেলা, বান্দর খেলা। এই দেখবেন নাকি গো বান্দর খেলা? কে আছেন নাকি গো? ও চাচি, বান্দর খেলা, বান্দর খেলা। এ বান্দর খেলা রে, কেউ না রে? যা, এদিকে আসেন।
কি চাচা বলেন?
খেলা হবে, খেলা।
খেলা?
ভাগ্য পরীক্ষা হবে, ভাগ্য।
ওইটা কি আপনার বান্দর?
হ, হ, মামা।
গ্রামের লোক তো নাই।
চাচা, গ্রামের লোক কই গেছে?
সবাই বাড়ি।
ও, আমি বান্দর খেলা দেখাবো, বান্দর খেলা।
চাল নিবেন না ধান নিবেন?
আমি চাল নাই না, ধান নাই না, কোনো টাকা নাই না, আমি ভাগ্য পরীক্ষা করি, ভাগ্য পরীক্ষা।
তাহলে ছোয়াগিলাক ডাকেন।
আপনাদের বাড়িতে,
হ্যাঁ, আছেন, আছেন।
আপনাদের বাড়িতে কোনো এমন মহিলা আছে যে ছোয়া হয় না?
হ্যাঁ, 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 চাচা। আছে, আছে।
আছে, আছে।
হ্যাঁ, আসেন তো, আসেন।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, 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 যাইতাছি। আমি আগে বারান্দাটারে খোলাই।
খোলান।
তুমি নাড়ো কেন? দেখানে বা, গরম হচ্ছে।
ও চাচা, এইটা কি আপনার? ও চাচা, ও চাচা, এইটা কি?
এটা জারকান। এই বান্দর খেলা।
এইটা কার চাচা?
আমাকে শেষ করে দিল রে।
ও চাচা, ও চাচা।
এই।
চাচা, উঠে।
রে। ও মা। এই মানে তো শালা। মানে তো আয়, এদিকে আয়।
ও চাচা।
আপনার গ্রামের লোককে ডাক দেন।
ও, ছোয়ার ঘরে তুই এসো।
চল, চল। চাচা, গ্রামের লোক রেডি?
হ্যাঁ, চাচা, সবাই আছে।
এই, অপ, অপ।
হ্যাঁ, বইসো, বইসো, চাচা, এসে। কি কি খেলা দেখাইবেন? দেখাও তো।
খেলা দেখাবো। আপনাদের এখানে কোন ব্যক্তিটা ছোঁয় না? বলেন, কেউ কি আছেন মা বোনেরা? আসেন, একজন আসেন। আসেন, আসেন, আপনি আসেন। চুপ, বেটা। কি আপনার ছোঁয় না?
না, না।
এইটা কি
ছোঁয় না, আপনার বউ ছোঁয় না?
আমার ছোঁয় না।
আপনার ছোঁয় না?
না।
এদিকে আসেন, এখানে হাত ধন। দেখ, ওনার বউ ছোঁয় না কেন, দেখ। আপনার বউ আপনাকে দিতে না, আপনার পছন্দ করে না।
কেন? আমি তো তামাই আনি দিই।
তাই নাকি?
হ্যাঁ।
ও, দাঁড়ান, বল। আপনার বউ আপনাকে একদম পছন্দ করে না, অন্য পুরুষের সাথে ঘর করতে চায়।
মানে আমি তো জানি না আমার বউ এর মতন, কিন্তু আমাকে তো ভালোই ভাবে। ও কি তামাই আনি দেয় আমার।
ও।
শ্বশুর বাড়ি থেকে টাকাও দেয়।
তাই নাকি?
হ্যাঁ।
ও, বল।
ও, আপনার বউ একটা প্রেম করে, একটা প্রেম করে।
আমি ওকে এত সেনো ফেয়ার লাভলি আরো কিছু অনেক কিছু এনে দেই, আর রোজও আমার সাথে এই মতন করে, আমার কেমন লাগে।
ও, ওনার বাড়ির সমস্যাটা একটু আপনার কেউ পছন্দই করে না।
আমি কি পশু না জানোয়ার আমি?
আপনি মানুষই।
তা আমাকে সবাই এত হিংসা করে কেন?
ওনার ভাগ্যটা দেখতো। আপনি একটা কুড়িয়া ব্যক্তি, যার একটা হাত নাই, তার সাথে প্রেম করেন নাই?
হ্যাঁ, ছোটবেলায় করতাম, করেছিলাম।
এই তো, ও আপনাকে বলো কি হয়েছে? ও আপনাকে অভিশাপ দিছে,
এ কি?
আপনি স্ত্রী পাবেন ঠিক আছে, কিন্তু আপনার কখনো শান্তি হবে না। ওনার শান্তিটা দেখতো, জোরে বল। ও, আপনার শান্তি নাই না?
আমার শান্তি তো নাই,
দিন রাত খালি শুধু পরিশ্রম করতে হয়।
পরিশ্রম তো করতে হয়।
ও
দোলাবাড়ি একটু ভাতও ধরে নিয়ে যায় না, আমি একলাই সারাদিনটা দোলাবাড়িতে করে থাকি।
ও তাই নাকি? আচ্ছা, ওনার এবার মূল ধর্মটা দেখতো।